আমি এখন আছি সোনাহাট স্থলবন্দরের একদম শেষ সীমান্তে, জিরো কিলোমিটার, যেটাকে অতিক্রম করলে আমরা ভারতে চলে যাব, আর যেটাকে অতিক্রম করা একেবারেই যাবে না। এই হলো আমাদের স্থলবন্দর, যে সোনাহাট স্থলবন্দর জিরো কিলোমিটার, একদম শেষ সীমানাতে আছি, যেটাকে অতিক্রম করা নিষেধ আমাদের। তো এটার ওই পাশেই হলো আপনার ভারত, ওই যে ভারত, ওখানে বিজিবি পাহারা দিচ্ছে, ওই যে ব্যারিকেড দেওয়া আটকানো, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটাই হলো পার হলেই ভারত, আর এপার হলো বাংলাদেশ। আমরা এখন আছি বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের শেষ যে সীমানাটা সেখানে। এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশ, এটা হলো বাংলাদেশেরই, এটা পার হলেই হলো ভারত। এই যে এটা ভারত, এটা দেখতে পাচ্ছেন এপাশে ভারত, ওই যে বিজিবি পাহারা দিচ্ছে ওখানে, ওইটা হলো ভারত। ঠিক আছে, তো আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হলো আমাদের বাংলাদেশ। আর আমি এখন এই যে এক পা এদিকে আসলাম, এটা হলো আমি এখন ভারতে আছি। এই যে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, দেখা যায় এটা হলো ইন্ডিয়া লেখা, আর ওপাশে হলো ভারত লেখা। এখন আমি ইন্ডিয়াতে আছি। আমাকে যদি বলেন আপু আপনি এখন কোথায় দাঁড়ায় আছেন, তাহলে বলবো আমি ইন্ডিয়ার মাটিতে আছি, আমি এখন ইন্ডিয়াতে আছি। এটা হলো ইন্ডিয়া। আর একটু সামনে গেলে আমাকে বিজিবি গুলি করে দিবে, যেটা করা যাবে না। আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা এত বড় বিপদের হাত থেকে আমাকে রক্ষা করুক। ওই যে ওটা হলো ইন্ডিয়া, আর আমি এখন বর্তমানে ইন্ডিয়াতে দাঁড়ায় আছি, স্টিল now এখন আমি ইন্ডিয়াতে দাঁড়ায় আছি। এই যে ইন্ডিয়া, ঠিক আছে, এই যে ইন্ডিয়ার ই আমি এখন ইন্ডিয়াতে আছি। এখন আপনি যদি আমাকে বলেন আপু এখন আপনি কোথায় দাঁড়ায় আছেন, তাহলে আমি বলবো আমি এখন বাংলাদেশে দাঁড়ায় আছি। এই যে বাংলাদেশ, ঠিক আছে। তো আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি, যার কারণে আপনারা হয়তো বা লেখাটাকে উল্টো দেখতে পাবেন। যাই হোক, আমি এখন লেখাটাকে বাও করে দেখাবো, ঠিক আছে। এই যে আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ আমাদের প্রাণ। তো এই বাংলাদেশের শেষ সীমানা হলো এই পিলারটা, যেখানে এখন আমরা আছি। এই তো এই বাংলাদেশে। আর এই যে আমি একটু এক পা ঘুরে এই পাশে আসলাম, এটা হলো ইন্ডিয়া, দেখেছেন? এই হলো পার্থক্যটুকু। এই যে এপাশে চলে আসছি, এটা হলো আমরা এখন ইন্ডিয়াতে আছি। আর এই পাশ গেলে এই যে আমরা বাংলাদেশে, এই যে বাংলাদেশ, ঠিক আছে? এই হলো পার্থক্যটা। আর এখানে অনেক পর্যটক আসে যারা দেখতে চায় যে আমাদের বাংলাদেশের শেষ সীমাটা, সীমানাটা কোন পর্যন্ত, শেষটা কোথায়, বাংলাদেশের শেষটা কোথায়, কোনো না কোনো এক জায়গা তো শেষ আছে বাংলাদেশের সীমানার। তো এটা হলো বাংলাদেশের সীমানার শেষ প্রান্তে। আর ওই যে ওদিকে আমি কি দেখাইতে পারবো কি না জানি না, ওই যে বিজিবি, ওই যে এগুলো দেখতে পাচ্ছেন, ওখান থেকে বিজিবি এই পাশে ই করে দেখে, এবং এখান থেকে যদি ওই পাশে যাওয়া হয়, এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলোর মধ্যে যদি যায়, এখানে কৃষকরা যদি গরু নিয়ে যায় বা গরু ভুলে চলে গেছে সেটাকে যদি আনতেও যায়, তাহলেই মনে করেন শেষ। বিজিবিরা আমাদের বাংলাদেশের কৃষকদের উপর গুলি করে, এই আর কি। তো এই হলো আমাদের আজকের স্থলবন্দরের শেষই। খুবই ভালো লাগলো। এই যে এখন যদি বলেন আপু আপনি কোথায় আছেন, বলবো আমার এক পা ইন্ডিয়াতে আছে, এক পা বাংলাদেশে আছে, এই হলো অবস্থা। এই যে ইন্ডিয়া, এই যে, ঠিক আছে,
আমি এমনি ধামাধাম তুলতে থাকি, তুমি পোজ নিতে থাকো, যেটা ভালো লাগে সে নিয়ে।
এই হলো সবাই ই করতেছে।